কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি। কবিতাটা পড়ছিলাম, মীনাক্ষী দাসের লেখা। পড়তে পড়তে মনে হলো যে তোমাদের সাথে যদি শেয়ার না করি কোথাও একটা অপূর্ণ থেকে যাবে। কবিতাটা পড়ছি, নারী বলেই। নারী বলেই ভালোবেসে আংটি হয়ে থাকি তোমার অনামিকায়, যুদ্ধে তোমার সঙ্গী হয়ে থাকি তোমার জয়ের টিকায়। আমি তোমায় গর্ভে ধরি, পৃথিবীতে লালন করি, নিজের স্বার্থ ভুলে গিয়ে বাঁচতে বাঁচতে রোজই মরি। তবু কেন দ্রৌপদী আর বাজারেতে আজও বিকায়, তবু কেন সতী সীতা আজও দাঁড়ায় অগ্নিশিখায়। ভালো থাকবেন সবাই।